নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি MALLICK'S KITCHEN-এ। তো বন্ধুরা সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আজকে আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, নিরামিষ পনির। তো দেখুন এখানে আমি 200 গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি, আর এখানে 3টে আলু ডুমু ডুমু করে কেটে রেখেছি, আর একটা টমেটো, আর এখানে আমি কাঁচা লঙ্কা আর আদা বেটে রেখেছি। চলুন বন্ধুরা তবে রান্নাটা শুরু করা যাক। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি পনিরগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তেলের ভিতর দিয়ে দেবো লবণ, পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। বন্ধুরা আমি আজকে রান্না করব নিরামিষ সাদা পনির, আমি কোনো রকম হলুদ ব্যবহার করব না। ওই তেলে আরেকটু তেল দিয়ে দেব, আলুগুলো ভেজে নেব। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। আলুগুলো দিয়ে দেব। তেলে লবণ দেওয়া আছে, আমি আর লবণ ব্যবহার করব না। আলুগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ আর একটু দারুচিনি, গোটা জিরে, একটা টমেটো কুচি। টমেটোটা ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা।
এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। দেখুন মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পনিরগুলো। দিয়ে আমি এখন আবার 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। 2 থেকে 3 মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। 2 মিনিট মতো ঢেকে দেবো। ঢাকনাটা তুলে নেব।
এখন তো কাকু তাহলে কেনার পরে
বন্ধুরা, খুবই সিম্পল একটা রেসিপি, বেশি কিছু লাগে না।
আছে।
একটু আদা, একটু কাঁচা লঙ্কা, টমেটো, জিরের গুঁড়ো হলেই রেসিপিটি বানানো যায়। খেতেও খুব সুন্দর লাগে। তাই বলছি একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে।
ওই
দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটা দিলে পনিরটা খেতে খুব সুন্দর লাগে।
চালটা নিয়ে আর নুন এই দেখবে।
দিয়ে দেবো একটু শাহি গরম মশলা। তো বন্ধুরা দেখুন আমার রান্না কমপ্লিট। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, দেখা হবে আগামীকাল নতুন কোনো রেসিপি নিয়ে। আমি এখন তরকারিটি নামিয়ে নেব।